হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Pather Sathi Pro YouTube channel, আর আমি আপনাদের সাথে চিরঞ্জীব। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি হয়তো কোনোদিন ভাবিনি আপনাদের সামনে এইভাবে আসবো বলে, কিন্তু আমার জীবনটা এমনিভাবে গড়ে তোলার পেছনে কিছু কাহিনীও রয়েছে। একে একে সবাই জানতে পারবেন আমার জীবনের কিছু কষ্টের, কিছু ব্যথার কথা, যা হয়তো আজ কারোর সঙ্গে শেয়ার করতে পারিনি। আজ সেই কথাগুলো এই ব্লগের মাধ্যম দিয়ে আপনাদেরকে কিছু শেয়ার করার চেষ্টা করব। ধরুন আপনি আমার মতো বেরোজগার, কিছু করেন না, বাড়ির কোনো প্রবলেমের মধ্যে দিয়ে আপনি চলছেন, কিন্তু আপনার মনের যন্ত্রণাগুলো বোঝাতে আমি পারছিলাম না। তাই সেই বেরোজগার যন্ত্রণা শেয়ার করার জন্য চললাম এই ইউটিউবকে বন্ধু হিসাবে বেছে নিয়ে। এখানে হয়তো আপনি আপনার সেই কষ্টের সাময়িক কিছুটা হলেও আপনি শেয়ার করতে পারবেন, তার মধ্যে দিয়ে আপনি হয়তো মানসিক কিছুটা সুস্থ বোধও করবেন। ছোটোবেলায় আমার কেটেছিল গ্রামের পাড়া গাঁয়ের একটি অঞ্চলে, নাম নিউ বকখালি বলে এখন রয়েছে। সেখান থেকে জীবনটা আস্তে আস্তে গড়ে তুলেছিলেন আমার বাবা মা, আমাকে সাহায্য করেছিলেন। কিন্তু বাবা ছিল ভীষণ গরিব, তো সেই জন্য বাবা তেমনভাবে আমাদেরকে বড় করে তুলতে পারেনি, কিন্তু ওনার সামর্থ্য অনুযায়ী আমাদেরকে প্রচুর পরিমাণে চেষ্টা করেছিলেন যাতে আমরা ভালোভাবে কিছু কাজ করতে থাকি। কিন্তু ভগবান তো আমাদের সেই পরিহারকে আগে নিয়ে যায় না। কেন হয়তো আমরা সবাই মনে করি যে হয়তো আগের জন্মের কিছু পাপ আমাদের হয়তো মনের মধ্যে রয়েছে, হয়তো আমারও মধ্যে ছিল, তাই আমি সাকসেসফুল হতে পারিনি। পড়াশোনাটা প্রথম রাউন্ডে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি, তারপরে কিছুদিন মার্কেটিং লাইনেও কাজ করেছি, কিন্তু তা সত্ত্বেও কোম্পানির বিভিন্ন প্রবলেমের জন্য আমাকে অনেক টাকা খেসারতও দিতে হয়। তার ফলে আমি চলে যাই কলকাতাতে। সেখানেও প্রচুর পরিমাণে কাজ করেছি, প্রায় 6.5 বছর। কিন্তু সব জায়গায় একটাই দেখেছি, আপনার পরিশ্রমের ফলাফল কেউ দেয় না। আপনাকে যথেষ্ট পরিমাণে আপনার প্রবলেমগুলোকে সলভ না করে চেষ্টা করে আপনার উপরে আরেক প্রবলেম খাড়া করে দেয়। তার ফলে আমি ওখানে ছাড়তে বাধ্য হই। তারপরে আপনারা সবাই জানেন লকডাউন, আবার নোবেল করোনার আক্রান্ত হই আমরা। তারপরে পুরোটাই বেকার হয়ে আমি বাড়িতে বসে থাকি। সেই পরিস্থিতিকে নিজেকে কি করব আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে মনে হয়েছিল যে আমি কিছুটা সময় ইউটিউবের উপরে দিই, কিন্তু ইউটিউব তো আমি প্রথমে জানতাম না কীভাবে ইউটিউব বানাতে হয়, ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়। তো তার জন্য আমি ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখতে থাকি। আজ কিছুটা হলেও আমার মতো আরও ইউটিউবারদের সাহায্যে আমি কিছুটা নিজেকে ডেভেলপ করতে পারি। আজ সেই ডেভেলপ করেই আপনাদের সামনে কিছু এসছি। আপনাদের সাহায্য ছাড়া হয়তো আমি এই জিনিসগুলো শিখতেও পারতাম না। আমার মতো অনেক বন্ধুরা রয়েছে, যে বন্ধুরা আমাকে এই জায়গাটা নিয়ে যাওয়ার জন্য প্রচুর পরিমাণে সাহায্য করেছে। তার পেছনে আপনাদের হাতও অনেকটাই, কেননা আপনারা যদি এই মানসিক উৎসাহদান না করতেন তাহলে হয়তো আমি হয়তো এই জায়গাটা আসতে পারতাম না। যাই হোক, প্রথম ব্লগ আপনাদের কেমন লাগবে আমি জানি না, আমার কিছুটা মনের কথা আপনাদেরকে শেয়ার করলাম। তো ট্রাই করব নতুন নতুন আমার মনের কথাগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার। জানি না পরে কি হবে, চেষ্টা করছি সবাইকে হেল্প করবার এবং নিজেকে এস্টাবলিশ করবার। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।